بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে হাদিস শুদ্ধ কিনা সেটা আমি বুঝবো কিভাবে? আমরা বলবো যে হাদিস শুদ্ধাশুদ্ধি যাচাই করার ক্ষমতা এটা একমাত্র যারা হাদিস বিশারদ তারাই আপনার ক্ষমতা রেখে থাকেন। অন্যান্য যে সাধারণ লোকেরা সেটা ক্ষমতা রাখেন না। এদেরকে অবশ্যই সেই বিশেষজ্ঞদের উপর নির্ভরশীল হতে হবে। এই কারণে জানতে হবে যে যারা হাদিস নিয়ে গবেষণা করেছেন তাদের নিকটে আপনার হাদিসটা শুদ্ধ নাকি শুদ্ধ নয়, সেটার ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নিব, কারণ এটা জটিল বিষয়। তবে সাধারণভাবে জানার জন্য একটি কথা আমরা বলে রাখবো, সেটা হচ্ছে যে হাদিস শুদ্ধ হওয়ার জন্য পাঁচটা শর্ত লাগে। সেই পাঁচটা শর্ত একটু মনে রাখলেই চলবে। এক নম্বর হচ্ছে যে হাদিস শুদ্ধ হওয়ার জন্য তার সকল বর্ণনাকারী ইনসাফ পরায়ণ হতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে তার সমস্ত বর্ণনাকারী স্মরণশক্তি ভালো হতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে যে হাদিসের বর্ণনার যে সূত্র আছে এই সূত্রের কোনো জায়গার মধ্যে আপনার গন্ডগোল থাকতে পারবে না, যে কোনোখানের মধ্যে কেউ ছুটে গেছে, হ্যাঁ, অথবা এরকম কিছু, এরকম হতে পারবে না। চার নম্বর হচ্ছে যে যে বর্ণনাকারী বর্ণনা করেছেন তার বর্ণনাটা তার চাইতে আরো শক্তিশালী কোনো বর্ণনাকারীর বিপরীত হতে পারবে না। পাঁচ নম্বর যেটা, সেটা হচ্ছে হাদিসের মধ্যে এমন কোনো কারণ থাকতে পারবে না, লুকায়িত কারণ, যেটা হাদিসের বিশুদ্ধের ক্ষেত্রে আপনার হামলা হয়ে যায়, হ্যাঁ, এবং বিশুদ্ধতাকে খর্ব করে, এমন কোনো কিছু থাকতে পারবে না। এই বিষয়গুলো কিন্তু যারা পণ্ডিত তারাই বলতে পারেন। সুতরাং আপনার আমরা কি জন্য হাদিসটা শুদ্ধ হয় সেটা বুঝতে পারলাম, কিন্তু তাই বলে আমরা নিজে শুদ্ধাশুদ্ধি যাচাই করার ক্ষমতা আমরা পেয়ে গেছি এমন নয়, বরং এটার জন্য অভিজ্ঞ লোকদের শরণাপন্ন হতে হবে। এই ক্ষেত্রে বিশেষ পাণ্ডিত্য অর্জন করেছেন যেমন প্রসিদ্ধ আছেন হযরত আপনার আলবানী রহমতুল্লাহ আলাইহি, এবং এই ক্ষেত্রে প্রসিদ্ধ অর্জন করেন আহমদ শাকের, হ্যাঁ, এবং অন্যান্যরা। সুতরাং এদের আপনার শরণাপন্ন হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে এক হাদিসের মধ্যে এসেছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইযা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন, তোমাদের কেউ যদি মসজিদে প্রবেশ করে তাহলে সে যেন না বসে যতক্ষণ না দুই রাকাত নামাজ পড়ে। সুতরাং এই একটা হাদিস। আর জানা আছে, এটা প্রসিদ্ধ কথা যে আপনার তিনটা সময়ের মধ্যে নামাজ পড়া একেবারে হারাম, সূর্য উঠার সময়, ডুবার সময় এবং যখন মধ্য আকাশে থাকবে। আর দুই সময় নামাজ পড়া মাকরুহ, সেটা হচ্ছে আপনার আসরের নামাজের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত, ফজরের নামাজের পর থেকে আপনার সূর্য ওঠা পর্যন্ত। তার কথা হচ্ছে যে এই যে নিষিদ্ধ সময় আছে, এই নিষিদ্ধ সময়ে কি দুখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ পড়া যাবে কিনা? আমরা বলবো এক্ষেত্রে দুইটা মত পাওয়া যায়। একটা হচ্ছে যে আপনার কারণ বিশিষ্ট নামাজ, কারণ ঢুকাটাই কারণ, যার কারণে দুই রাকাত নামাজ পড়তে হয়। কারণ বিশিষ্ট নামাজগুলো আপনার হারাম সময়ে এবং মাকরুহ সময়ে পড়া যেতে পারে। কিন্তু দ্বিতীয় আরেকটা মত আছে, যেই মতের পক্ষে আবার বিশিষ্ট দুজন সাহাবী আছে, হযরত আবু বকর ওমর, যে তারা বলেন যে কেউ যদি আপনার ইয়ে করে ঢুকে যায় মসজিদে, এই হারাম সময়ের মধ্যে সে দাঁড়িয়ে থাকবে, নামাজ পড়বে না, এবং তারা দাঁড়িয়ে থাকতেন, হ্যাঁ নামাজ পড়তেন না, কারণ বিশিষ্ট নামাজ হোক, এবং না বা ঢুকবে না, এরকম কথা বলা আছে, ঢুকলে দাঁড়িয়ে থাকবে, বসবে না, এটা হচ্ছে কথা। সুতরাং কেউ এটা গ্রহণ করতে পারে, কারণ এটা কথা নিশ্চিত যে কোনো ব্যক্তি আপনার যারা আপনার সূর্য নিয়ে গবেষণা করে তারা বলতেছেন যে সূর্য ডুবতে উঠতে এবং মধ্যাকাশে স্থির থাকার টাইমটুকু হচ্ছে 5 থেকে 7 মিনিট পর্যন্ত। যদি 5 থেকে 7 মিনিট পর্যন্ত হয় তাহলে এই সময় দাঁড়িয়ে থাকতে কোনো অসুবিধা নেই, সুতরাং আপনি সেই মতটুকু গ্রহণ করতে পারেন। আর যদি মত গ্রহণ করেন যে না আমি হারাম সময়ের মধ্যে পড়বো, কারণ এটা হচ্ছে কারণ বিশিষ্ট নামাজ, তাহলে আপনি সেটা পড়তে পারেন। বিশেষ করে আমরা বলবো যে হারাম সময় না পড়ে যে টাইম দুটো আছে মাকরুহ, হ্যাঁ সেই নামাজ সেই টাইমে পড়তে পারেন, কিন্তু হারাম সময় থেকে একটু থাকাই ভালো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের এক ভাই জিজ্ঞাসা করছেন যে ফরজ নামাজ 4 রাকাত বিশিষ্ট নামাজে যদি ইমাম সাহেবের পিছনে 2 রাকাত পাওয়া যায়, 2 রাকাত পাওয়া যায়নি, তাইলে পরের কি 2 রাকাত পড়তে গিয়ে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে কিনা? আমরা বলবো হবে না, বরং আপনি হিসাব করবেন আপনি যখন নামাজে ঢুকেছেন, যদি ইমাম সাহেবের শেষ 2 রাকাত, কিন্তু আপনার নামাজের শুরু হচ্ছে আপনি যখন শুরু করেছেন, সুতরাং শুরু রাকাত দুটার মধ্যেই সূরা মিলানোর কথা, কিন্তু পরের গুলোর মধ্যে মিলানোর কথা নয়। এটা হচ্ছে আসল শিক্ষা। আকরাম সাহেব এই কারণে বলেছেন মা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা ফাতাকুম ফাতিমু, যে যেটা তোমরা পাবে ইমামের সাথে সেটা পড়ে নেবে, আর যেটা বাকি আছে সেটা পুরা করে নেবে। সুতরাং এটাই সিস্টেম, যে আপনার নামাজ ওখান থেকেই শুরু যেখান থেকে আপনি শুরু করেছেন। সুতরাং প্রথম 2 রাকাত আপনি ইমামের পিছনে ছিলেন, এই 2 রাকাতে আপনার প্রথম 2 রাকাত, যখন পরে 2 রাকাত আদায় করতে যাবেন সেটা হচ্ছে আপনার তৃতীয় চতুর্থ রাকাত, সুতরাং সেখানে আপনার কেরাত মিলাতে হবে না। এটাই হচ্ছে আসল নিয়ম। আশা করি বুঝতে পেরেছেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে সূরা বাকারার মধ্যে ভয়ের সময়ের বা জিহাদের সময়ের নামাজের কথা এসেছে, সেখানে কসর করার জন্য এসেছে। তিনি বললেন যে কোরআন মাজিদের মধ্যে তো অন্য কোথাও আপনার নেই যে নামাজ কিভাবে পড়তে হবে, সুতরাং কিভাবে এর থেকে বোঝা যায় যে আগের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ শিক্ষা দেওয়া হয়েছে, কিন্তু ভয়ের নামাজের সময় নামাজের পদ্ধতিটি একটু বেশকম করা হয়েছে, সেটা এখানে গাইড দেওয়া হয়েছে। তাইলে বোঝা গেছে আগে শিক্ষা দেওয়া হয়েছে। তিনি জানতে চেয়েছেন যে রসুলকে কে শিক্ষা দিয়েছেন, কখন শিক্ষা দিয়েছেন। আমরা বলবো যে নামাজের বিস্তারিত ব্যাপারগুলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম শিক্ষা দিয়েছিলেন। নামাজের সময় কখন হবে, একবার পাঁচ বেলা নামাজ শুরু ওয়াক্তে পড়িয়ে দেখিয়েছেন এবং আরেকবার আরেকদিন আপনার শেষ ওয়াক্তে প্রত্যেক নামাজ পড়িয়ে দেখিয়েছেন এবং বললেন আল ওয়াক্তু বাইনা হাদাইন, এই দুই টাইমের মাঝখানে এসে নামাজের টাইম, এটা বলে দিলেন। এরকম নামাজের পদ্ধতিও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে শিক্ষা দেওয়া হয়। সুতরাং এটার পদ্ধতি কোরআন মাজিদের মধ্যে আপনার নামাজের পদ্ধতিগত ব্যাপার উল্লেখ করা হয়নি, সেটা রসুলের পক্ষ থেকে আমরা পাচ্ছি এবং তিনি হযরত জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে শিখতে পেরেছেন। আশা করি বুঝতে পেরেছেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে লবণাক্ত পানি দিয়ে ওযু গোসল করা যাবে কিনা। আমরা বলব যে লবণাক্ত পানি দিয়ে ওযু গোসল করা যাবে, কিন্তু সেটা হচ্ছে আপনার গোসল করলে লবণাক্ত পানি দিয়ে শরীরের মধ্যে লবণ দেখা যাবে, এটা শরীরের কোনো ক্ষতি হতে পারে, বিরক্তিকর মনে হতে পারে, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু যদি আপনি পাচ্ছেন না তখন এটা ছাড়া আর উপায় নেই, হ্যাঁ এটা দিয়ে করবেন। সুতরাং এতে কোনো আপনার এত জটিলতা অনুভব করলে চলবে না, হ্যাঁ যে আমার এটা দিয়ে নামাজই হবে না, এই লবণাক্ত পানি নাপাক নয়, সেটি আপনি ওযু করতে পারেন। হ্যাঁ, ধন্যবাদ। রহমতুল্লাহ বারাকাতু। আমাদের একবার জানতে চেয়েছেন যে মহিলাদের ঋতুস্রাব যদি হয় তখন কি তিনি রোজা রাখবেন? আমরা বলবো যে না, তিনি রোজা রাখবেন না, কিন্তু নামাজ আর রোজার মধ্যে একটু পার্থক্য আছে যে নামাজও তিনি পড়বেন না, রোজাও রাখবেন না, কিন্তু নামাজের কাজা দরকার নেই। হ্যাঁ, রসুল আকরাম সাহেব এইভাবেই আদেশ করেছেন। এবং কিন্তু রোজার কি আপনার কাজা করতে হবে, যে রোজা যতটুকু ছাড়বে ঋতুস্রাবের কারণে, পরবর্তীতে সে যে কোনো সময় তার সুবিধা বুঝে যত তাড়াতাড়ি সেই রোজাগুলো কাজা করে নিতে পারে ততই আপনার দায়িত্ব থেকে মুক্তি পাবে। সুতরাং রোজা নামাজ দুটোটাই করবে না, কিন্তু নামাজের কাজা প্রয়োজন নেই, কিন্তু রোজার কাজা দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের একবার প্রশ্ন করতে চাচ্ছিলেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কিছু জিনিস আপনার এখনো বর্তমান বিশ্বে পাওয়া যায়, যে রসুলের চুল পাওয়া যায়, এটা পাওয়া যায়, ফেসবুকের মারফতে অনেকে দেখতে পান যে চুল পাওয়া যাচ্ছে, জামা পাওয়া যাচ্ছে, এটা সেটা অনেক কিছু। এগুলা কি, এটার বাস্তবতা কতটুকু, এটা কি সত্যিকার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে? আমরা বলবো যে না, এটার কোনো বাস্তবতা নেই, বরং হ্যাঁ সাহাবাদের থেকে যেটা পাওয়া যায় যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে যা সংগ্রহ করতে পেরেছেন তিনি এটাকে বরকত মনে করে তার সাথে দাফন করার ওসিয়ত করে গেছেন। সুতরাং এরপরে যেগুলা ওনার নামে পাওয়া যাচ্ছে এগুলা ভুয়া, এগুলোর কোনো ভিত্তি নেই। এই কারণে এখন কেন আবিষ্কার হবে? চুল তো কিছুদিন আগেই দেখা যাচ্ছে, এর আগে তো দেখা যায়নি। কেউ কোনো একটা চুল সংগ্রহ করে নিজের দেশের ইমেজ তৈরি করার জন্য সে কি করেছে যে আমার দেশের চুলে চুল পাওয়া গেছে, এবং পাগল মানুষগুলো সেগুলো আবার বিশ্বাসও করছে এবং এগুলোকে দেখার জন্য যাচ্ছে। সুতরাং এগুলো একবারে ভুয়া খবর।
যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিনিস এই পর্যন্ত আর থাকছে না, কারণ সেগুলো সাহাবারা নিজের সাথেই দাফন করার ওসিয়ত করে গেছেন। সুতরাং এগুলো আমরা বিশ্বাস করব না। কেউ ওই যে আবার দেখাইতে চায় হযরত আদম ইসলামের পা যে আপনার কোথায় নামছেন কি করছেন, এইগুলো আপনি বিশ্বাস করতে, কারণ এটার ভিত্তি নাই। হ্যাঁ, এগুলো কিভাবে আপনি সে নিশ্চিত হতে পেরেছে যে এটা তো আন্দাজের কথা, আন্দাজের উপরে আপনি বিশ্বাস করতে যাবেন কেন? হ্যাঁ, সুতরাং আমরা এই আন্দাজের পিছনে পড়তে যাব না, আমরা সঠিক নিশ্চিত ছাড়া কখনো কিছু পিছিয়ে পড়তে যাব না। এটা হচ্ছে মুসলমানদের আসল কাজ। সুতরাং এই ব্যাপারে আমরা সবাই সতর্ক থাকবো, আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের এক ভাই বলতে চাচ্ছিলেন যে কেউ যদি রোজা রাখতে না পারে তাহলে তার ফিদিয়ার ব্যাপার আছে, ব্যবস্থা আছে, সুতরাং সেই ফিদিয়ার টাকা কি আপনার ধর্মীয় প্রতিষ্ঠানে ব্যয় করা যাবে কিনা? আমরা বলবো যে ব্যয় করা যাবে না, কারণ এটা হচ্ছে নির্দিষ্ট মিসকিনের জন্য নির্ধারিত, সুতরাং সেটাকে অন্য জায়গায় ট্রান্সফার করার চিন্তা ভাবনা করা যাবে না। কারণ আল্লাহ বলেন ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআমি মিসকিন, যে যারা রোজা রাখতে পারবে না তাদেরকে মিসকিনকে এক মিসকিনের খাদ্যের ব্যবস্থা করতে হবে। সুতরাং এটা মিসকিনের খাদ্য, সেটা অন্যদিকে ট্রান্সফার করা যাবে না, সেটা মিসকিনকে দিতে হবে। যেরকম সদকাতুল ফিতর যেটা, সেটাও মিসকিনের খাবার, সুতরাং আপনি অন্য কাজে ব্যবহার করতে পারেন না। অন্য ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য এমনি সাধারণ সদকা নিতে পারেন অথবা যাকাতের অর্থ নিতে পারেন, অন্যান্য খাত থেকে, কিন্তু যেগুলো মিসকিনের জন্য নিতান্ত বরাদ্দ করা সেগুলো কেন আপনি নিয়ে টানাটানি করবেন? আপনি কি আর কোনো মানুষকে খুঁজে পাচ্ছেন না? দিন যত বাড়ছে ততই অর্থশালীর পরিমাণ বাড়ছে। সুতরাং অর্থশালীদেরকে বোঝানোর চেষ্টা আমাদেরকে করতে হবে যে আপনাদেরকে আল্লাহ অর্থ দিয়েছেন, সুতরাং এই কাজগুলোতে অগ্রসর হতেই হবে আপনাদেরকে। কারণ আপনি যতই টাকা কামাবেন সবগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন না, এটা আপনার ফায়দায় আসবে না। আর বর্তমান দেখা যায় যে প্রত্যেকের ছেলে সন্তান খারাপ হয়ে যাচ্ছে, আপনি ছেলে সন্তানকে রেখে যাবেন ছেলে সন্তানের জন্য, সেগুলো তো উল্টা কাজে ব্যবহার করবে, হ্যাঁ, গুনাহের কাজে ব্যবহার করবে। সুতরাং অবশ্যই নিজের পরকালের চিন্তা করে দান সদকার প্রতি মানুষকে উৎসাহিত করতে হবে। সুতরাং যেটা ফকিরের ব্যাপার, মিসকিনের খাদ্য, সেটা নিয়ে টানাটানি করার কোনো হেতু নেই। আশা করি বুঝতে পেরেছেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের একবার প্রশ্ন করেছেন যে একজন বিয়ে করেছেন, শ্বশুরবাড়িতে কিছু নেননি এবং সে মোহরানাও দেননি, মোহর কি তার দিতে হবে? আমরা বলবো যে শ্বশুরবাড়িতে কিছু না নেওয়ার সাথে নেওয়ার সাথে মোহরের কোনো সম্পর্ক নেই, বরং মোহরটা হচ্ছে মহিলাদের অধিকার। আপনি যে তার সাথে সহবাস করছেন, হ্যাঁ, সুতরাং এটার বিপরীতে তাকে অবশ্যই তার সম্মান রক্ষার্থে তাকে অবশ্যই মোহরানা দিতে হবে। যদি আপনি এখন না দিতে পারেন, আপনি যদি এই অবস্থায় মারা যান, তাহলে আপনার সম্পত্তিকে প্রথমে সে মোহরানা পাবে, তারপরে মিরাসের বন্টন হবে। সুতরাং এই ব্যবসায় সতর্ক থাকতে হবে, এটা হচ্ছে অধিকারের ব্যাপার। এই কারণে আরব দেশে দেখা যায় যে সাথে সাথে দিয়ে দেয়, যদি দেরি হয় তাহলে এটা তার জিম্মে থাকে, চেক আকারে দেওয়া হয় যে কতদিনে দিবে, এটা লিখিত আকারে থাকে।
সুতরাং আমাদের দ্রুত দেওয়ার দরকার। মোহরানার ব্যাপারে গাফলা করলে চলবে না, কারণ মহিলা নিজের হাতে টাকা যাবে, সেটা সে ইচ্ছা করলে ইনভেস্ট করতে পারে, টাকা বাড়বে, তার সম্মান বাড়বে, ছেলে মেয়েদের সামনে তার গ্রহণযোগ্যতা আরো বাড়বে যখন তার হাতে টাকা থাকে। সুতরাং এই ব্যাপারে আমাদের গাফলা করা কোনো উচিত হবে না। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের একবার জিজ্ঞাসা করছিলেন যে কেউ ওযু করার পরে যদি সরাসরি লজ্জাস্থানে হাত লাগে তাহলে ওযু যাবে নাকি যাবে না। তিনি দুই শায়েখ থেকে দুই রকম শুনতে পেয়েছেন, কোনটা সঠিক? আমরা বলবো যে ওযু ভাঙারটাই সঠিক, কারণ রাসূল আকরাম বলেছেন মান মাসসা যাকারাহু ফালিয়াতাওয়াদ্দা, যে ব্যক্তি নিজের লজ্জাস্থানকে স্পর্শ করবে তার ওযু নষ্ট হয়ে যাবে, তাকে আবার ওযু করতে হবে। সুতরাং এটাই সঠিক, হ্যাঁ, এটাই আপনি মেনে নেবেন। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের একবার জানতে চেয়েছেন যে ওযুর পরে যে দোয়াটা পড়ার নিয়ম, সেই দোয়ার ফজিলত কি? আমরা বলবো যে মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে যেটা হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুবলিগু আও ফায়ুসবিগুল উযুআ ثم يقول أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله إلا فتحت له أبواب الجنة الثمانية يدخل من أيها شاء। যে রাসূল বলেন যে কোনো ব্যক্তি যদি সুন্দরভাবে ভালোভাবে ওযু করে নেয়, অতঃপর বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে তার জন্য জান্নাতের 8টা গেট খুলে দেওয়া হবে, সে যেখান দিয়ে ঢুকতে চায় যে গেট দিয়ে ঢুকতে পারবে। মুসলিম শরীফের হাদিস নম্বর হচ্ছে 234 নম্বর। আশা করি আপনি ফজিলতের কথা পেয়ে গেছেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।